আসসালামু আলাইকুম। chikitsa barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা Solas Tablet নিয়ে আলোচনা করব, তাই কোনো তথ্য মিস না করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Solas হলো একটি জনপ্রিয় ওষুধ যা তৈরি করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি কৃমিনাশক ঔষধ। এই ওষুধটি যেসব কৃমির ক্ষেত্রে ব্যবহার হয়: pinworm, roundworm, hookworm, whipworm, taenia ইত্যাদি কৃমি দমনে এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে। সাধারণত প্রাপ্তবয়স্ক ও শিশুদের ক্ষেত্রে একক বা মিশ্র সংক্রমণে সব ধরনের কৃমি মারতে সক্ষম এই ওষুধটি। কন্ট্রা ইন্ডিকেশন এবং সাবধানতা: যাদের মেবেন্ডাজল বা এর উপাদানে অ্যালার্জি আছে তাদের জন্য এটি ব্যবহার সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলাদের জন্য নির্দেশিত নয়। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। যাদের লিভার, কিডনি ইত্যাদি সমস্যা রয়েছে তাদের জন্য সাবধানতা প্রয়োজন এবং ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করতে হবে। প্রাপ্তবয়স্ক ও দুই বছর বয়সী শিশুদের জন্য থ্রেড ওয়ার্ম বা পিন ওয়ার্ম সংক্রমণের ক্ষেত্রে একশো মিলিগ্রাম একবার ব্যবহার করতে হবে। রাউন্ড ওয়ার্ম, হুইপ ওয়ার্ম এবং হুক ওয়ার্মের সংক্রমণের ক্ষেত্রে একশো মিলিগ্রাম ট্যাবলেট দুইবার করে তিন দিন ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে একশো মিলিগ্রাম ট্যাবলেট দুইবার তিন দিন ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে দুই সপ্তাহ পর রিপিট করতে হবে। Solas ট্যাবলেটটি চিবিয়ে খাওয়া বা সিরাপ বা ক্রাশ করেও খাওয়া যায়। খাবার সাথে বা খাবারের পরে গ্রহণ করা ভালো। বড়দের জন্য খাবার পূর্বে এবং ছোটদের জন্য খাওয়ার পরে গ্রহণ করা ভালো। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: পেটে ব্যথা, ডায়রিয়া, বমি ভাব, বিরল ক্ষেত্রে র্যাশ, অ্যালার্জি, বদহজম, মাথা ঘোরা, ক্লান্তি, রক্তহ্রাস, কনভালশন। হালকা প্রতিক্রিয়া থাকলে সাধারণত নিজের মধ্যেই নিরাময় হয়, তবে গুরুতর হলে ডাক্তারের পরামর্শ আবশ্যক। ড্রাগ ইন্টারঅ্যাকশন: এটি প্লাজমা লেভেল বাড়িয়ে দিতে পারে। কার্বামাজেপিন, ফাইনেটোইন, রিটোনাভির এসব ওষুধের সম্ভাব্য শোষণ কমে যাওয়ার সম্ভাবনা থাকে। মেট্রোনিডাজল খাওয়ার ফলে এস জে এস অর্থাৎ স্টিভেন জনসন সিনড্রোম অথবা টিএন টক্সিক এপিডার্মাল নেক্রোলাইসিস হওয়ার ঝুঁকি বাড়তে পারে। মেবেন্ডাজল গ্রুপের কিছু অজানা তথ্য: Solas Tablet চিবিয়ে খাওয়ার ফলে শোষণ বাড়ে এবং কার্যকারিতা প্রায় বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। পরজীবী ধীরে ধীরে দুই থেকে তিন দিনের মধ্যে মারা যায় এবং মলদ্বার দিয়ে বেরিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনার চিকিৎসা হোক সঠিক, নিরাপদ ও তথ্যভিত্তিক। আল্লাহ হাফেজ।